হলদিবাড়ি পৌরসভা সংলগ্ন এলাকায় অজ্ঞাত পরিচয় এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার হওয়াকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো। শনিবার দুপুরে পৌরসভার গাড়ি রাখা শেডঘর থেকে ওই ব্যক্তির মৃতদেহ উদ্ধার হয়। পৌরসভা সূত্রে জানা গিয়েছে, মৃত ওই ব্যক্তি একজন ভবঘুরে ছিলেন এবং হলদিবাড়ি শহরের বিভিন্ন এলাকায় ঘুরে বেড়াতেন। জানা গিয়েছে, কোনোভাবে ওই ব্যক্তি পৌরসভার গাড়ি রাখা শেড ঘরে ঢুকে পড়েন এবং বেশ কয়েকদিন ধরে সেখানেই অবস্থান করছিলেন। শনিবার সকালে সেখানেই তার মৃত্যু হয়। ঘটনার খবর পেয়েই দ্রুত ঘটনাস্থলে ছুটে আসেন হলদিবাড়ি থানার পুলিশ। একই সঙ্গে পৌঁছান হলদিবাড়ির পৌরসভার চেয়ারম্যান শঙ্কর কুমার দাস এবং ভাইস চেয়ারম্যান অমিতাভ বিশ্বাস। এরপর মৃতদেহটি উদ্ধার করে হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। হলদিবাড়ি পৌরসভার ভাইস চেয়ারম্যান অমিতাভ বিশ্বাস জানান, ওই ভবঘুরে ব্যক্তির পরিচয় এখনো পর্যন্ত জানা যায়নি। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে হলদিবাড়ি থানার পুলিশ। মৃত্যুর সঠিক কারণ জানতে দেহটি ময়না তদন্তের জন্য পাঠানো হবে বলে জানা গিয়েছে।
না, পরিচয়টা বলতে পারবো না, তবে দীর্ঘদিন ধরে ভিখারি গোছের, অ্যাবনর্মাল আর কি, বাড়ির কেউ নেই। বিগত দিনে মাঝখানে হাসপাতালে ভর্তি করা হয়েছিল, 10-15 দিন ছিল, তারপরে হাসপাতাল থেকে চলে গেছে। তো আমাদের এখানে যে স্বেচ্ছাসেবী আছে 8 নম্বর ওয়ার্ডে, তারাও নিয়ে গিয়েছিল তার বাড়িতে, সেখান থেকেও ভোরবেলায় চলে গেছে। তারপরে যাই হোক, হলদিবাড়িতে পৌরসভার আন্ডারে এক্ষেত্রে গোডাউন আছে, গাড়ি রাখার ঘর আছে, তো সেখানে হয়তো গেট টেট খোলা পেয়েছিল কোনো সময়। সকালে তো গাড়ি বার হয়, আবার ঢুকে যায় সন্ধ্যার সময়। তো সেই সুযোগে ভিতরে ঢুকে কয়েকদিন রাতে সেখানে ছিল আর কি। তো মাথা খারাপ, তো এক্সপায়ার করে গেছে আর কি। আমরা হলদিবাড়ি থানাকে জানিয়েছি, আইসি সাহেব আসছে, আমরা ডেড বডিটা এখন হাসপাতালে পৌঁছে দেবো। তারপরে সরকারি নিয়ম মোতাবেক যা যা করণীয় করবে। মারা গেছে ঠিক বলতে পারবো না, সকালের দিকে বোধহয় মারা গেছে।